এমন কোনো বাঙালি নেই যে এই রেসিপিটা খায়নি অথবা খেতে পছন্দ করে না। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. আজ দুপুরে এই রেসিপিটা আমার গরম গরম ভাতের সাথে ভীষণ মজা করে খেয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি, দুটো টমেটো আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানের মধ্যে একটু পানি দিয়ে দিলাম, তারপর বেগুনগুলো এইভাবে উল্টিয়ে সমস্ত বেগুনগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুটো টমেটো আর কাঁচা লঙ্কা। এবার এটাকে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে সিদ্ধ হতে দিয়ে দেব। তারপর দেখতেই পাচ্ছ বেশ নিচের থেকে একটু পোড়া পোড়া ধরেছে। এরকম একটু পোড়া পোড়া ধরলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ওই যে উনানে পোড়ার যে একটা আলাদা সুগন্ধ, ঠিক সেই ফিলটা আসে না গ্যাসে, তবুও সেই ফিলটা একটু নেওয়ার চেষ্টা করলাম। একটু পোড়া পোড়া ভাব হলো, তো ওটা ঠান্ডা হতে রেখে দিয়েছি। আর একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে দিলাম আর একদম ছোট্ট একটা পেঁয়াজ কুচি আর কয়েকটা রসুনের কোয়া একটু ভালো করে ভেজে নিলাম। তারপর এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি একটু নুন নিয়ে নিলাম, মানে স্বাদ মতো নুন নিয়ে নিলাম। তারপর একটু চিলি ফ্লেক্স নিয়েছি। তোমরা চাইলে এখানে কাঁচা ঝাল অথবা ভাজা ঝালটাও ব্যবহার করতে পারো, আমি এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করছি। তারপর একে একে বেগুনের খোসাগুলো আমি এইভাবে তুলে ফেলে দেব। এই বেগুনের খোসাগুলো ভীষণ মোটা মতো হয়, তা সেই জন্য আমি বেগুনের খোসাগুলো তুলে ফেলে দিচ্ছি। আর তোমরা কোন কোন বন্ধুরা বুঝতে পেরেছো এই পর্যায়ে যে এটা কি রেসিপি হতে চলেছে? হ্যাঁ, বেগুনের ভর্তা। শীতের সিজনে এই বেগুনের ভর্তা দিয়ে রোদে বসে ভাত খাওয়ার মজাই কিন্তু আলাদা। তারপর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, তারপর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন ভাজাটা। তারপর একত্রে সবগুলো খুব সুন্দর করে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মেখে নেব। দেখতেই পাচ্ছ এখনই দেখে কিন্তু লোভ লেগে যাচ্ছে, এতটা খেতে ভালো লাগে এই রেসিপিটা। তারপর উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা সরিষার তেল। আমি এখানে মশাল তেল ব্যবহার করছি, আর মশাল তেলটা ভীষণ ঝাঁঝ হয়, তো তেলটা দিয়ে আমি আরও খুব সুন্দর করে মেখে নিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের বেগুন ভর্তা। তো এইভাবে গ্যাসের চুলাতে কে কে বেগুন ভর্তা এইভাবে করে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। দেখা হবে আবার হয়তো অন্য কোনো।